বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Sumi's Kitchen and Craft. আজ রান্না করেছি মুড়িঘণ্ট। আমার একটা প্রশ্ন আছে, এই যে মুগ ডাল আর বড় মাছের মাথা দিয়ে যেটা রান্না করা হয়, এটার নাম কেন মুড়িঘণ্ট হলো? কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে রান্নাটা করেছি। প্রথমে মুগ ডালগুলোকে আমি একটু ভেজে নিয়েছি, একটু লাল লাল করেই ভেজেছি। এরপর মাছের মাথা আর লেজটাকে একটু তেলে ভেজে নিব। প্রথমে হলুদ, লবণ আর তেল মেখে এটাকে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। মাছগুলো হয়ে গিয়েছে, তুলে নিয়ে এখন অন্য একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল করে ভেজে নিয়ে একটু পানি অ্যাড করে দিব। এরপর এতে দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর অবশ্যই লবণ। লবণ ছাড়া কোনো তরকারি মজার হয় না। লবণ ছাড়া আপনি যত মশলাই দেন না কেন, লবণ না দিলে কিন্তু তরকারির স্বাদ হয় না। আমি কিন্তু প্রথমে লবণটা দেইনি, পরে মনে পড়েছে, পরে দিয়েছি। যাই হোক, লবণ তো অবশ্যই সব তরকারিতে দিতে হয়। আমি সব মশলাগুলো দিয়ে এটাকে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এরপর ভেজে রাখা ডালটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি এতে কিছু আলু, মানে দুটো আলু অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার বাসায় আবার আলুটা বেশি পছন্দ, তো তাই দিয়ে দিয়েছি। এই দুটোকে কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা যখন মোটামুটি বলক এসে যাবে, ওই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও ধরেন 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব, কারণ ডালটা সেদ্ধ হওয়া এবং মাছগুলোর মধ্যে মশলা ঢোকা। আমি মাছগুলোকে একটু ভেঙে দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এই তো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমার রান্নাটাও হয়ে গিয়েছে। দেখেন এটার কালারটা এত সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু দারুণ মজার হয়। আর যখন আপনি এটা পরিবেশন করবেন, ওই পর্যায়ে উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়ো যদি দিয়ে দিতে পারেন, তাহলে এটা স্বাদটা আরও বেড়ে যায়। তো আমি তো জানি না এটার নাম কেন মুড়িঘণ্ট হয়েছে, এটাতে তো কোনো মুড়ি ব্যবহার করা হয় না। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।